আমরা বলছিলাম মানুষ নানা কারণে আত্মহত্যা করছে, পরীক্ষার খারাপ হয়ে গেছে আত্মহত্যা করতেছে, বাবা মা বাসা থেকে কোনো সন্তানকে কিছু বলছে আত্মহত্যা করছে, পরিবারের সাথে বনাবনি হয় না, স্বামী স্ত্রীকে অনেক কথা সহ্য করতে পারছে না, আবার স্ত্রী স্বামীকে অনেক যন্ত্রণা দেয়, সহ্য করতে পারছে না, আত্মহত্যা করছে। ব্যবসাতে একটা ভালো সমস্যা পড়ে গেছে, মানসিক চাপ, ঋণ জর্জরিত, একের পরে এক কষ্ট যন্ত্রণা একের পরে এরকম আসে, তো মানুষ আত্মহত্যা করছে। একজনের সাথে সম্পর্ক, কোনো একটা ছেলের সাথে, সে হয়তো তাকে পায় নাই, তাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, মেয়েটা আত্মহত্যা করছে। আবার ছেলেটাও তার সাথে সম্পর্কটা মেয়ের সাথে হয় নাই, সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, এই জন্য মান অভিমানে আত্মহত্যা করছে। তো জুয়া, অনলাইন জুয়া ব্যাপক আকার ধারণ করছে, যুবক অনেক মানুষ, বিশেষ করে যখন এই যে বিশ্বকাপ ফুটবল আসে, ক্রিকেট আসে, আইপিএলের খেলা আসে, আমাদের অনেক ভাই বোনেরা বাজি ধরে জুয়ায় নামে, রাতারাতি কলা গাছ হবে, কোটি টাকা পাই পেয়ে যায়, আবার কেউ কোটি টাকা খুয়াইয়া এখন মানসিক যন্ত্রণায় আত্মহত্যা করে। এরকম বহু ঘটনা। একটু খেয়াল করেন, আল্লাহ আমাকে আপনাকে কতটা গুরুত্ব, সম্মান, মর্যাদা দিয়ে সময় নিয়ে 9 মাস, 6 মাস, 7 মাস, 5 মাস, 4 মাস করে আমাকে আপনাকে ক্ষুদ্র ক্ষুদ্র করে তৈরি করছেন। এক ফোঁটা পানি 40 দিন রাখলেন, রাখেন নাই ভাই? 40 দিন পরে কি পরিমাণ কেয়ার করে, যত্ন করে আমাকে আপনাকে গুরুত্ব দিয়ে 40 দিন পানিটাকে রাখলেন। 40 দিন পরে গিয়ে এটাকে আরেকটা রূপ দিলেন, সে রূপটা আবার 40 দিন রাখলেন। আমার আপনার সৃষ্টি হচ্ছে, আমার আপনার সৃষ্টি হচ্ছে, ওইটা আবার 40 দিন রাখলেন। এরপরে আবার একটা রূপ দিলেন আল্লাহ তাআলা, সেটাকে আবার এরকম 40টা দিন রাখলেন। শেষ হয়ে যায় নাই, মাত্র 3 40-এ 120 দিন পার হইল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বুখারী মুসলিমের হাদিস, আমার আপনাকে রিজিক বরাদ্দ করলেন। আমার আপনার জন্য পৃথিবীর সময়, কাল, কর্ম এগুলো বরাদ্দ করলেন 120 দিনের মাথায়। এই বিষয়টা আমার আলোচনা না, বুঝানো যে স্রষ্টা আমাকে আপনাকে খুদে খুদে এক ফোঁটা পানি 40 দিন কেয়ার করে যত্ন করে রাখলেন, আবার 40টা দিন একটা রূপ দিয়ে রাখলেন, আয়ের পরে আবার 40টা দিন, এরপর ধীরে ধীরে একটা মানুষকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে মহান মালিক রব আমাকে আপনাকে বনি আদম সম্মানিত মর্যাদাবান শ্রেষ্ঠতম সৃষ্টি হিসাবে স্রষ্টা আমাকে সৃষ্টি করলেন। এত মর্যাদা, এত সম্মান করে মায়ের পেটে পূর্ণাঙ্গ সৃষ্টি হওয়ার পরে এবার আমার মালিক আমাকে খাবারের ব্যবস্থার যত রকমের লাইন দরকার সব মায়ের পেটে করে দিলেন। বনি আদম আমার বান্দা, আমার সৃষ্টি। তো এত মর্যাদা ভাইয়েরা, আমি আপনি এত সম্মানিত, আমি আপনি মানুষকে আমার আল্লাহ আমাদের মালিক আমাকে আপনাকে এত দামে করে কত খুদ খুদ করে বানাইলেন, তৈরি করলেন। আর আমি আর আপনি এই সামান্য কিছু কারণে একটা মেয়ের সাথে সম্পর্ক, একটা ছেলের সাথে সম্পর্ক হয় নাই, একটু সমস্যা পড়ে গেছে, ঋণগ্রস্ত হয়ে গেলাম, যন্ত্রণা, জুয়া খেললাম, হেরে গেলাম, যে কোনোভাবেই হোক কেউ আমাকে কষ্ট দিল, তা আমার মালিক যে আমাকে এত মর্যাদা দিয়ে বানাইলেন, মুহূর্তেই আমি আমার সেই মালিকের কষ্ট, এই মালিকে আমাকে এত সুন্দর করে বানাইলেন, সে বানানো সৃষ্টিটাকে আমি আমাকে শেষ করে দিব, কেমন কথা ভাই এটা? একজন বিবেকবান কোনো মানুষ চিন্তা করবে না, না না, যে মালিকে আমাকে মায়ের পেটে এইভাবে তৈরি করছেন, সে মালিকের সম্পদে আমি কখনো হাত দিতে পারি না, কখনোই না। এই কাজ কখনোই আমি করতে পারি না। অন্তত এই বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি এই আজমত তো আমাদের সবারই থাকা দরকার যে না, আমি কষ্ট সহ্য করব, যন্ত্রণা সহ্য করব, দুঃখ পোহাইব, ধৈর্য ধরব, কি করা লাগে একজন ভালো ব্যক্তির কাছে যাব, ভাই আমি বড় যন্ত্রণায় আছি, কষ্টে আছি, কি করতে পারি আমার একটু সাজেস্ট করো। কিন্তু মালিকের, যে মালিক আমাকে এত নিখুঁত পরিষ্কার পরিচ্ছন্ন খুব নিখুঁতভাবে আমাকে বানাইলেন, আমি মালিকের বানানো এ পূর্ণাঙ্গ একটা মানুষ, আমি এখানে আমি হাত দিতে পারি না, কখনোই না। প্রিয় ভাইয়েরা, আমরা নানা রকম যন্ত্রণায় সমস্যায় জর্জরিত হয়ে নৈরাশ হয়ে যাই। কেন নৈরাশ হই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বলছেন, নৈরাশ হইও না, আমার দয়া রহমত থেকে নৈরাশ হইও না। ভাইয়েরা, আমি যে যন্ত্রণা, কষ্ট, পেরেশানি থেকে মুক্তি হওয়ার জন্য জীবনকে শেষ করে দিতে চাই, আসলে আমি কি সেই যন্ত্রণা, কষ্ট, বিপদ থেকে আদৌকে উদ্ধার হইতে পারবো? যে মানুষটা ভাবলো যে না, আমি দুনিয়া এত কষ্ট সহ্য করতে পারছি না, থাক এবার আরাম করার জন্য আমি চলে যাব। তুমি তো জানো না ভাই, তোমার সামনে আরাম নাই। অনেক কথা বলার কোরআন হাদিসে এই দুনিয়ার যন্ত্রণা, এই দুনিয়ার কষ্ট, এই দুনিয়ার কিসের কষ্ট, দুনিয়ার পৃথিবীর সকল রাষ্ট্রের, পৃথিবীর সকল দেশের কুখ্যাত অপরাধীদের জঘন্যতম জঘন্য সব শাস্তিগুলোকে যদি একত্রিত করা হয়, যে না পৃথিবীর সব দেশের শাস্তিগুলোকে একত্রিত করা হোক, যে সরকারিভাবে অপরাধীদেরকে এই শাস্তি দেওয়া হয়, জঘন্য থেকে জঘন্য সব শাস্তিগুলোকে যদি একত্রিত করা হয় ভাই, জাহান্নাম, কবর, পরকালের শাস্তি, এই সব শাস্তি মিলেও ওই জাহান্নাম পরকালের সামান্য শাস্তির পরিমাণ হইতে পারবে না। এতটা ভয়ানক ভয়ানক যন্ত্রণাদায়ক শাস্তি পরকালে আল্লাহ তাআলা রাখছেন। তাহলে আমি তো মনে করতেছি না, আমি মনে হয় এই দুনিয়ার যন্ত্রণা থেকে বেঁচে আত্মহত্যা করলাম তো বাস বেঁচে গেলাম, কিন্তু না ভাই, তোমার এখনো মৃত্যু হয় নাই, কবরের আযাব তোমাকে পাইবে না। কিন্তু যখনই আমার মৃত্যু চলে আসলো, বাস আমাকে কবরে চলে যেতে হবে। হাদিসে আসছে, যদিও কাফেরের কথা এখানে, বিছানাটা বিছাইয়ে দেওয়া হবে জাহান্নামের, আরো কঠিন, আপনারা অনেকে হয়তো জানেন। এরপর এই লোকটাকে শাস্তি দেওয়ার জন্য ফেরেশতাকে ঠিক করা হবে, সে দেখবেও না শুনবেও না, তার হাতে দেওয়া হবে একটা হাতুড়া, এই হাতুড়া দিয়ে সে তাকে শাস্তি দেবে। বলা হয় যে ওই হাতুড়া যদি হাড়ে দিলে পাহাড় ধুলা হয়ে যাবে, তাকে শাস্তি পেতেই থাকতে হবে। সব বিষয়গুলোর সমাধান ইসলাম আমাকে বলছেন। এই জন্য আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সূরা জুমার 53 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তুমি যত সমস্যা, যত অন্যায় করো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া কোনো মোমেনের সিফত না। যা আল্লাহকে বিশ্বাস করে কখনোই নৈরাশ হতে পারবে না। আমরা জানি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, লম্বা ঘটনা ওখানে আসছে। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাতের সময় কাছাকাছি, তখন সন্তানদেরকে বলছে, তোমরা হে আমার সন্তানেরা, ইয়া বানি ইয়াযহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফ ওয়া আখি ওয়া লা তাইয়াসু মির রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন। সন্তানেরা, তোমরা ইউসুফ আর তার ভাইকে খুঁজো মিশরে, আর শোনো, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, পাইবা না, এরকম হতাশ হইও না। কারণ একমাত্র আল্লাহকে বিশ্বাস করে না যারা, তারাই আল্লাহর রহমত থেকে নৈরাশ হতে পারে। প্রিয় ভাইরা, এই জন্য যত আমরা চেষ্টা করছি হইতেছে না হইতেছে না, নৈরাশ হইব না, হালও ছাড়বো না, ধৈর্যের সাথে থাকবো, হতাশ আর নৈরাশ হওয়া যাবে না। নৈরাশ হবে কারা? যার ইমান নাই। আমাদের মালিক আছে, রব আছে, আমার নৈরাশ হওয়ার কোনো সুযোগ নেই। জুয়া, এটা আমাদের অনেক রকমের দায় আছে। আমার সন্তান জুয়ায় অভ্যস্ত, এক বসাতে 1 কোটি টাকা হারাই গেছে, তো বলেন একটা মানুষ তার অবস্থাটা কি হবে? সে ভাবছে জুয়ায় যদি জিততে পারে তাহলে তার ঘরে আরেক কোটি টাকা আসবে, পারল না, হেরে গেছে, এখন নিজের 1 কোটি টাকা খুয়াইতে হইল। আজকে তো মোবাইলের যুগে অনলাইনে, সেদিন আমাদের একজন প্রতিমন্ত্রী বললেন 50 লাখ মানুষ জুয়ায় আসক্ত, আরও বেশি হবে, উনি বলছেন আর কি কথাটা, 50 লাখ মানুষ। কারা ভাই? আমার আপনার মতো মুসলমান, আমার আপনার মতো মুসলমান, আমারে ভাই, আমারে ছেলে, আমারে মেয়ে, ঘরে বসে আছে, কষ্ট দরকার নাই, জুয়া খেললাম বাস জিতে গেলাম, কষ্ট নাই, কত ঝামেলা মুক্ত, হ্যাঁ অনেক টাকার মালিক হয়ে গেলাম। আল্লাহ বললেন, মুসলমান, আল্লাহকে যদি বিশ্বাস করো খবরদার, বিশ্বাস যদি আল্লাহর উপরে করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সূরা মায়েদা আল্লাহ বললেন 91, 90, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতান।
আল্লাহ আগে বলছে যদি ঈমান তোমার থাকে, আল্লাহকে যদি বিশ্বাস করো, শোনো, মদ আর জুয়া এগুলো শয়তানের কাজ, নাপাক, অপবিত্র, শয়তানের কর্ম, ফাজতানিবুহু, এগুলো থেকে বিরত থাকো। এই জুয়া আমাদেরকে কখনো ভালো জিনিস আনে না। আল্লাহ বলে দিচ্ছেন কি পরিমাণ ঝগড়া, মারামারি, খুন খারাপি। প্রিয় ভাইরা, আল্লাহর নিয়মের বাইরে গিয়ে কেউ কখনো সুখ পায় না ভাই, কখনো ভালো থাকতে পারে না ভাই, কখনোই অন্যায় জিনিসে হারামে ভালো থাকে না। ইন্নামা ইউরিদু শাইতান আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়া ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। এই মদ আর জুয়াতে শয়তান তোমাদের মধ্যে শত্রুতা তৈরি করে, বিদ্বেষ তৈরি করে, আল্লাহর পথ থেকে শয়তান তোমাদেরকে দূরে রাখে, নামাজ থেকে দূরে রাখে। আল্লাহ আমাদেরকে বলছেন, মোমেন বিশ্বাস করবে না, খবরদার আমি সেখানে যাব না। বহু মানুষ এই জুয়ার কারণে আত্মহত্যা করছে। কিছুদিন আগেও আপনারা হয়তো শুনছেন, একজন যুবক চিঠি লিখে গেছে, আমি জানি আত্মহত্যা মহাপাপ, তারপরও মায়ের কিস্তির টাকা 80,000 টাকা দিয়ে আমি জুয়া খেলছিলাম, এই 80,000 টাকা আমি খুয়াইয়ে পড়ছি, এখন মাকে আমি কোত্থেকে টাকা এনে দিব? এই মুহূর্তে টাকা ব্যবস্থা করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। পথ একটা বাকি, সেটা হলো আত্মহত্যা করা। না পারতে সেই ছেলে কাগজে লিখে গেছে যে এখন বুঝতে পারছি যে মানুষ কেন আত্মহত্যা করে, এবং যুবকদেরকে লক্ষ্য করে বলছে, যুবক খবরদার, এই জুয়া দিয়ে তুমি কখনোই বসো না, তাহলে তোমার পরিবার জীবন সব শেষ হবে, তোমার পরিবার জীবন শেষ হবে, যেমন আজকে আমি চলে যাইতেছি। এই কাগজ লেগে যুবক আত্মহত্যা করছে। প্রিয় ভাইয়েরা, এই জন্য বাবা মা সন্তানদের খেয়াল রাখা লাগবে যে আমার সন্তান কি করে। যে যাই বলুক ভাই, মানুষ আপনাকে আধুনিকতার গান গাবে, আর অত কিছু বলা যায় না, ছেলেটাকে এত কিছু বলো কেন, মেয়ের স্বাধীনতা দাও, ঘুরতে দাও, অমুক করতে দাও, তমুক করতে দাও, মানুষ এগুলো বলবে, এরা শয়তানের কাজ করে। আপনি তাদের কথা কান না দিয়ে সন্তানের দিকে খেয়াল রাখা লাগবে, আমার সন্তান কি করে। অভিভাবক জানে, জেনেও সে কিছুই বলছে না যে তার ছেলেটা একটা মেয়ের সাথে সম্পর্ক অথবা মেয়েটা ছেলের সাথে সম্পর্ক, জানে সব। আর কি পরিমাণ জঘন্যতা, জানে জানে এটাও জানে যে আমার ছেলেটা অথবা আমার মেয়েটা 14 বছর বয়স, মাত্র 15 বছর বয়স, এই বয়সে অন্যের সাথে শুধু ঘোরাঘুরি ফুচকা খাওয়া না, আরও জঘন্য শারীরিক সম্পর্ক তৈরিতে তারা ব্যস্ত।
বাবা মা বুঝায় নাই, বলে নাই, বাধা দেয় নাই, ওই যে ছেড়ে দিয়েছে যেভাবে। কিছুদিন পরে দেখা গেল ছেলে তো ভালো না, ছেলে চিন্তা করলো এতদিন যার সাথে ঘুরছি ফিরছি খাইলাম ঠিক আছে, এবার আরেকজনের সাথে করি। এই তো আমাদের দেশের অবস্থা, এক একটা ছেলের সাথে 10 জন 15 জন 20 জনের সাথে সম্পর্ক, এক একটা মেয়ের সাথে 15-20 জন ছেলের সাথে সম্পর্ক। এখন যে মেয়েটা ছেড়ে অন্যর সাথে সম্পর্ক তৈরি করছে, এবারে মেয়েটা আত্মহত্যা করে বসছে। এখন বাবা মা কান্নাকাটি করে। আমাদের অনেক কিছু করণীয় আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নিসা আর বিভিন্ন জায়গায় বলছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, খবরদার আমি তোমারে বানাইছি, এ সম্পদ আমার, আমার বানানো জিনিসে তোমার হাত দেওয়ার অধিকার নেই। খবরদার নিজেরে তুমি শেষ করবা না, আত্মহত্যা করবা না। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিবা না, করলে তোমাকে আমি জাহান্নামে জ্বালাইব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুখারীতে আসছে কিতাবুল জানায়েজ, বাবু মা জাফি কাতিলিন নাফস, আত্মহত্যাকারী তার ব্যাপারে 1363, 64, 65 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কাতালা নাফসাহু বিহাদিদাতিন উযযিবা ফি নারি জাহান্নাম। দুনিয়াতে কোনো মানুষ যদি লোহা জাতীয় কোনো জিনিস দিয়ে আত্মহত্যা করে, জাহান্নামে তাকে তার হাতে ওই ছুরি দিয়ে দেওয়া হবে। এই ছুরি দিয়ে সে তার পেটে সে নিজেকে মারতে থাকবে, মারতে থাকবে, এটা শাস্তি। রাসূল বললেন, এক ব্যক্তি তার শরীরে আঘাত ক্ষত হয়ে গেছে, সহ্য করতে না পেরে সে নিজেকে আত্মহত্যা করছে, হত্যা করছে। রাসূল বলেন, আল্লাহ তাআলা বললেন, বুখারীর কথা, যে আল্লাহ বললেন, বাদারানি আব্দি বিনাফসিহি ফাহাররামতু আলাইহিল জান্নাহ, আমার বান্দা সে নিজেকে শেষ করতে গিয়ে অনেক তাড়াহুড়া করে ফেলছে, আত্মহত্যা করলো, সুতরাং আমি তার জন্য জান্নাতকে হারাম করে দিলাম। একটা ব্যক্তির ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাই ইয়াখনুকু নাফসাহু ইয়াখনুকুহা ফি নারি জাহান্নাম, যে ব্যক্তি রশিদে আত্মহত্যা করবে জাহান্নামে তার শাস্তি এটাই হবে। ওয়া ওয়াল্লাযী ইয়াতাআনুহা ইয়াতাআনুহা ফি নারি জাহান্নাম, যে শুলিতে চড়বে, বিভিন্নভাবে চড়বে, তার শাস্তি এটাই হবে। সহিহ বুখারীতে কিতাবুত তিব এখানেও আসছে, রাসূল বললেন, মান তারাদ্দা মিন জাবালিন ফাকাতালা নাফসাহু ফাহুয়া ফি নারি জাহান্নাম ইয়াতারাদ্দা ফিহা খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা। পৃথিবীতে কোনো মানুষ যদি পাহাড় থেকে, বিল্ডিং থেকে, উঁচু জায়গা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে, জাহান্নামে আল্লাহ তাআলা তাকে শাস্তি দেবে, জাহান্নামে সেইভাবে পড়তে থাকবে আর তার শাস্তি ভোগ করতে থাকবে।
ওমান তাহাসসা সাম্মান ফাকাতালা নাফসাহু ফাসাম্মু ফি ইয়াদিহি ইয়াতাহাসসাউ ফি নারি জাহান্নাম খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা। যে ব্যক্তি দুনিয়াতে বিষ পান করছে, বিভিন্ন ওষুধ খেয়েছে, আত্মহত্যা করেছে, আল্লাহ তাআলা তার শাস্তি হবে কিয়ামতের দিনে পরকালে জাহান্নামে তার হাতের মধ্যে বিষ দিয়ে দেওয়া হবে, এই বিষ সে পান করতে থাকবে আর এরকম শাস্তি ভোগ করতে থাকবে। ওমান কাতালা নাফসাহু বিহাদিদাতিন ফাহাদিদাতুহু ফি ইয়াদিহি, যদি এরকম ধারালো জিনিস দিয়ে আত্মহত্যা করে তার হাতে ওই জিনিসটা থাকবে, সেটা দিয়ে সে শাস্তি ভোগ করবে। প্রিয় ভাইয়েরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হইল যে অমুক ব্যক্তি আত্মহত্যা করছে, রাসূল তার জানাজা পড়তে যায় নাই, তার জানাজা পড়তে যায় নাই। কঠিন কথা বলছে। হাদিসের শব্দ কি? এই লোক যারা আত্মহত্যা করবে চিরস্থায়ী জাহান্নামী হবে। হাদিসের ভাষাটা হইল এই যে চিরস্থায়ী, তার কোনো জান্নাতের সুযোগ নাই। হাদিসের ভাষা। যদিও আত্মহত্যাকারী, এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে যারা আত্মহত্যাকে বৈধ মনে করবে তাদের জন্য এই হাদিস, আর যদি গুনাহ মনে করেও করে ফেলে হয়তো আল্লাহ মাফ করে দিতে পারেন ইচ্ছা করলে, আল্লাহ তাআলা যদি চান, কিন্তু হাদিসের ভাষা সে চিরস্থায়ী জাহান্নামে ভোগ করবে। কত জঘন্য পাপ অপরাধ, রাসূল তার জানাজা পড়ে নাই। এই জন্য সমাজের কোনো মানুষ যদি আত্মহত্যা করে তাহলে এলাকার যিনি গণ্যমান্য ব্যক্তি, খতিব, বড় আলেম, তারা কেউ জানাজা তার পড়বে না। কোনো রকম এলাকার ভিতরে কিছু মানুষ মিলে মোটামুটিভাবে জানাজা পড়ে শেষ করবে, মানুষের ঘৃণা যেন থাকে। এখনও আমাদের সমাজে হয়তো এটা আছে, কিন্তু মানুষ কিন্তু আত্মহত্যা করছে। প্রিয় ভাইয়েরা, এই জঘন্য অন্যায় অপরাধ থেকে আমাদেরকে বাঁচা লাগবে। এই জন্য আমাদের করার আছে আল্লাহর তাকদীরের উপর আমাদের বিশ্বাস, যে আল্লাহ তাআলা আমার জন্য যা ফয়সালা করেন বাস আমার জীবন উৎকণ্ঠা পেরেশান আমি মেনে নেব। যদি বান্দা তাকদীরের উপর বিশ্বাস করে, এটা ছয়টা রোকনের গুরুত্বপূর্ণ বড় রোকন। আল্লাহ তাআলা এই জন্য সূরা হাদীদ আয়াত 22 এসে বলছেন, শোনো, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। পৃথিবীতে যত দুর্যোগ হয়, ভূমিকম্প হয়, সমস্যা হয়, আর তোমার ব্যক্তি জীবনে যা কিছু হয়, এটা আল্লাহ তাআলার তাকদীরের লৌহে মাহফুজে লেখা আছে। কেন এটা আল্লাহ আমাদেরকে বললেন? লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। তোমার জীবন থেকে যদি কোনো কিছু ছুটে যায়, প্রিয় একটা জিনিস হারিয়ে গেল, কেউ মারা গেল, বিপদগ্রস্ত হয়ে গেছে, এত টাকা লস খেয়ে গেছো, সুতরাং তুমি দুঃখ করবা না, তুমি যেন আফসোস না করো, হতাশ না হয়ে যাও। আর তোমার জীবনে কোনো নিয়ামত আসলে তুমি অহংকারী না হয়ে যাও, শুকুর গুজার হও।
এই জন্য প্রত্যেকটা মুসলমানের ফরজ হচ্ছে তাকদীরকে বিশ্বাস করা। আমার জীবনে পেরেশানি আসছে, তার জীবনে কষ্ট লাগবে, কিন্তু জীবনে নৈরাশতার হতাশ আনবে না, কারণ তার তাকদীরের উপর বিশ্বাস, ভালো মন্দ আল্লাহর থেকে ফয়সালা। বাস, আমি ব্যবসায় লস খেয়ে গেলাম, টাকা হারায় গেল, বিপদ এসে গেছে, এটা আমার ফয়সালায় ছিল, আমি সবর করব, পেরেশানি কিছুটা হবে, কিন্তু ওই যে জীবন বড় নৈরাশ হয়ে জীবন শেষ করে দিবে, এটা কখনোই হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, জিব্রাইল বিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ ঈমান কি আমাকে খবর দাও। উনি বললেন ছয় রকমের উপর বিশ্বাস করা লাগবে। আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি মিন খায়রি ওয়া শাররি। কদরকে বিশ্বাস করা ছাড়া ইবনে ওমর বলছেন যে কেউ যদি উহুদ পরিমাণ স্বর্ণ দান করে, এই দান আল্লাহর কাছে এক পয়সা গ্রহণযোগ্য হবে। এই জন্য তকদিরকে পরিপূর্ণভাবে বিশ্বাস করা লাগে। নবীদের জীবনে বিপদ আসছে, বাস আমরা মনে করবো এই কথা যে আমার জীবনে আসতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মহত্যাকারীদের ব্যাপারে কি বলছেন, এগুলো আমাদের মনে রাখা লাগবে ভাইয়েরা। যাই হোক, এইভাবে বিপদ আসলে আমরা সবর করব, ধৈর্য ধরব, দান করব, আর নিয়ামত এসে গেলে শুক্র করব, কৃতজ্ঞতা করব, হতাশ নৈরাশ হইব না, আল্লাহর রহমতের আশা করব। যে বিষয়গুলোর কারণে আমাকে এ সমস্ত জিনিসের দিকে নিয়ে যায়, অন্যায়, সম্পর্ক, জুয়া, আরও যা যা আছে, অসৎ সঙ্গ, এগুলো থেকে আমরা দূরে থাকবো, পরিহার করব।